আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আগের দিন রাত থেকে আমাদের এখানে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টির জন্য চারপাশ কেমন অন্ধকার হয়ে গেছে। বৃষ্টির জন্য মূলত আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি। উঠেই বারান্দাতে গিয়ে একটু ভিডিও করেছি। চারপাশের পরিবেশটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, সেজন্য ভিডিও করলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমাদের এখানে আজকে একটা বিয়ে আছে, বিয়ের অনুষ্ঠান, গেট সাজিয়ে রেখেছে। এই বৃষ্টির মধ্যে ওরা কিভাবে কি করবে বলেন তো? তো যাই হোক, যেহেতু দেরি হয়ে গেছে রান্নাঘরে চলে আসলাম। এখানে চুলার উপরে আমি বাটিতেই মেয়ের জন্য নুডলস রান্না করছি অল্প পরিমাণে, আর এখানে নিজেদের জন্য একটু গোলা রুটি তৈরি করে নিচ্ছি। যেদিন আমার তাড়াহুড়ো থাকে, ঘুম থেকে উঠতে দেরি করে, সেদিন আমি তাড়াহুড়া করে এই গোলা রুটি তৈরি করে নিই, রুটি বেলার ঝামেলা ছাড়া। যারা ভিডিও দেখছেন এই পর্যায়ে এসেও একটা লাইক দেননি, তাদের কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে দিবেন, দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না। এই যে আগের দিনে গরুর মাংস রান্না করা ছিল, সেটা একটু গরম করে নিচ্ছি। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন, তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন। গরুর মাংস গরম করা হয়ে গেছে। এখানে একটু হাঁসের মাংস ছিল, বাটিতে বাটি সহ চুলার উপর দিয়ে দিয়েছি, সেটাও গরম করে নিচ্ছি। গরম করা হয়ে গেছে। এই যে এখানে আমি আমার খাবার নিয়েছি, দুটা রুটি, মাংস, আর মেয়ের জন্য যে নুডলস রান্না করেছিলাম সেটা নিয়েছি। আমি খেয়ে নিচ্ছি, আমার খাওয়া হয়ে গেলে মেয়েকে খাওয়াবো। মেয়ে রুটি খেতে পারে না, সে নুডলস খাবে, আর এখান থেকে হয়তো একটু মাংস খাবে। খাওয়া দাওয়া শেষ। যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি, দুপুর হয়ে গেছে, রান্না করা ছিল তরকারি, শুধু ভাত রান্না করব। মেয়েকে জিজ্ঞেস করছি, মা ভাত খাবে? ভাত উঠে দিব, রান্না করব? সে বলে না, আজকে পোলা খাবো। এই যে মেয়ে আমার ডাক্তারি করছে, ওষুধ খাওয়াচ্ছে রুগীকে, সেটা একটু ভিডিও করে নিলাম।
তারপর রান্নাঘরে চলে আসলাম। প্রায় একটা বেজে গেছে। চুলার উপর কড়া বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলে তেলটা একটু গরম হয়ে গেলে দুটো ছোটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেলে উঠে নেব। ওই তেলের মধ্যে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। তিন তিন টুকরা দারচিনি, দুটো এলাচ, দুটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব, আর একটা দেশি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা নাড়াচাড়া ভেজে নিব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে এখানে আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিব। দুই কাপ চাল ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিব। নাড়াচাড়া পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। এখন চালটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। মূলত পোলাও রান্না করা আমরা সবাই পারি, এটা নতুন করে বলার কিছু নেই। আমি ঘরে যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। চাল ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। দুই কাপ চালের জন্য চার কাপ পানি ব্যবহার করছি। পানি দিয়ে দিব, নাড়াচাড়া মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে, ঢাকনা খুলে নাড়াচাড়া দিব। যে পানিটা আমরা দিয়েছিলাম দেখেন প্রায় শুকিয়ে এসেছে। এটা এখন আমি দশ মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা ঝরঝরে হয়ে গেছে। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এই যে উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দেখেন কত সুন্দর ঝরঝরে আর কতটা সাদা হয়ে গেছে। পোলাও রান্না হয়ে গেছে। এদিকে আমি ফ্রিজে আগের দিনে মুরগির মাংস রান্না করা ছিল, আলু পটল দিয়ে মুরগির মাংস রান্না করেছি, সেটা একটু রয়ে গেছিলো, বের করে নিয়েছি। আর ঢেঁড়স ভাজি ছিল, সেটাও বের করে নিয়েছি। গরম করে নিব। গরুর মাংস গরম করা আছে, এগুলো দিয়ে আমরা দুপুরে খেয়ে নিব। দুপুরে খাবার দাবার খেয়ে
এই যে বৃষ্টি, সব অন্ধকার, কত অন্ধকার
কিছুক্ষণ শুয়েছিলাম। তারপরে এই যে বিকেল হয়ে গেছে, আসরের নামাজের পর এই তো দেখেন এখনও বৃষ্টি হচ্ছে।
দেখছেন আপনারা। এটা হচ্ছে পরে দিব, খাবো সেই জন্য একটু ছোলা মোলা ভাজবো।
যে আবার একটু ভিডিও করলাম।
এটা।
তারপর এখানে আম কেটে নিয়েছি, মামি আম খাচ্ছি। আম খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। যদি আমার আজকের ভিডিও আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।